আসসালামু আলাইকুম। 2026-এ এসে আপনারা এই গরমের মাঝে থাকতে চাচ্ছেন নাকি আরও নতুন করে আপনারা ভালোভাবে জীবনযাপন করতে চাচ্ছেন? তো আপনাদের জীবনযাপন যেন আরও সুন্দর হয় এবং মধুময় হয়, এই কারণে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি সোলার ফ্যান। অর্থাৎ এটা হচ্ছে 12 ভোল্টের যে কোনো সোলার প্যানেল অথবা 12 ভোল্টের ব্যাটারি, ভ্যানের ব্যাটারি, অটোরিকশার ব্যাটারি সহ এই ধরনের ছোটোখাটো যে কোনো ব্যাটারি, মানে 12 ভোল্ট থাকলেই আপনারা এই ফ্যানটিকে চালাইতে পারবেন। যেমন এটা কিন্তু চালানোর জন্য শুধুমাত্র এই যে দুইটা তার রয়েছে, যার মাধ্যমে আপনারা লালের সাথে লাল, কালোর সাথে কালো তার দুইটা অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে কিন্তু এটা সরাসরি কিন্তু তারের সাথে লাগালে এই ফ্যানটা চালু হওয়া শুরু করবে। এবং এটা যে খাঁচাটা দেখতে পারতেছেন, এই খাঁচাটা কিন্তু অনেক শক্তিশালী এবং এটা কিন্তু অনেক ঘনত্ব, যার কারণে এটার মধ্যে কোনো কিছু ঢুকতে পারবে না। খুব সুন্দর ডিজাইন এবং এটা কোয়ালিটি। এবং এটা যে পাখা রয়েছে, অনেকেই জানেন না যে আসলে এটা পাখার মাপে হয় নাকি বডির মাপে। এটা মূলত হচ্ছে 16 ইঞ্চি পাখা। তো এটা হচ্ছে পাখার মাপে এই ফ্যানের মাপটা হয়। এটা 16 ইঞ্চি পাখার ফ্যান। তো এটার পাখা হচ্ছে 5টা, 1 2 3 4 5, মোট হচ্ছে 5টা পাখা। এটা ওয়ালটন কোম্পানির সেফ ফ্যান, অর্থাৎ বাংলাদেশের মধ্যে সবথেকে কোয়ালিটি ফুল প্রোডাক্টের মধ্যে এটি অন্যতম, যা এটা কিন্তু রিপোর্ট খুব একদম 0% এবং খাঁচা থাকার কারণে কিন্তু এটা প্রোটেকশন হিসেবে আপনারা ব্যবহার করতে পারতেছেন। তো এই ফ্যানটা মূলত আমাদের এই যে ফাঁকা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা যেন মোটরকে ঠান্ডা রাখে, এ কারণে এদিক দিয়ে কিন্তু বাতাসটা সরাসরি কিন্তু ফ্লো করে মোটরকে ঠান্ডা রাখবে। এবং এটা ঝোলানোর জন্য খুব সুন্দরভাবে হ্যাঙ্গার রয়েছে, যার কারণে আপনারা কিন্তু অন্যান্য যে খাঁচা ফ্যানগুলো আছে এভাবে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবেন। আর এটার সাথে যেহেতু 5টা পাখা আছে, বাতাসটা অবশ্যই বেশি হবে। আর এটা ওয়ালটন কোম্পানির সেফ ফ্যান। এটা চাইলে আপনারা কিন্তু খাঁচাটা খুলেও ব্যবহার করতে পারেন, অথবা খাঁচা সহ কিন্তু আপনারা ব্যবহার করলে এটা সেফটি থাকবে। অবশ্যই আপনারা সেফটি সহকারে ব্যবহার করলে অনেকটাই ভালো হবে। এবং এটা টিকসইটা নিয়ে যদি কথা বলি, আমার পূর্বে অনেক দিন ধরেই এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, এটা কিন্তু কোনো রিপোর্ট নাই। আপনারা দেখে আসবেন আমাদের ইউটিউব চ্যানেলটা ভালোভাবে ঘুরে, যে আসলে এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদেরকে যেই বিস্তারিতগুলো বলতেছি আসলে এটার ফিডব্যাকটা কেমন। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছ থেকে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, মাত্র 1050 টাকায় বর্তমানে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আশা করতেছি এর থেকে কমে আর কোথাও পাবেন না, আমরাই প্রথম আপনাদেরকে মাত্র 1050 টাকা, গত বছরে যে রেট ছিল এই রেট অনুযায়ী আপনাদেরকে এখন বর্তমানে শীতের জন্য, মানে শীতের মধ্যে ভিডিওটি করা, এই কারণে দামটা কম পাচ্ছেন। এবং ফুল গরমে কিন্তু একটু দামটা বাড়তে পারে বা বেড়ে যাবে এরকম সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতেছি যে এখনই প্রোডাক্টগুলো অর্ডার করুন। ধন্যবাদ। TM electronics Natore. আসসালামু আলাইকুম।